আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা জিমেইল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারি। টু স্টেপ ভেরিফিকেশন জিমেইল অ্যাকাউন্টের জন্য এবং যে কোনো অ্যাকাউন্টের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংটি অন না করলে আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো বন্ধুরা, চলুন এই সেটিংসটি সম্পর্কে জেনে আসা যাক। প্রথমে জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তারপর উপরের দিকে দেখতে পাবেন সেটিংস নামে একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর সি অল সেটিংসে ক্লিক করবেন। তারপর অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্টে ক্লিক করবেন। তারপর চলে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড রিকভারি অপশনে। এখানে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর একটু নিচের দিকে যাবেন, যার পর টু স্টেপ ভেরিফিকেশন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করবেন। এখন পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করে নেবেন। তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। এখানে একটি ফোন নম্বর অ্যাড করতে হবে। আপনারা যে ফোন নম্বরে কোড নিতে চান সেই ফোন নম্বরটি এখানে দিয়ে দিবেন। ওকে, আপনি যদি টেক্সটের মাধ্যমে একটি কোড পেতে চান সেই ক্ষেত্রে আপনি টেক্সট সিলেক্ট করবেন এবং ফোন কলের মাধ্যমে হলে ফোন কলে ক্লিক করে তারপর সেন্টে ক্লিক করবেন। একটি কোড এই নম্বরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন আমাদের এই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর টার্ন অনে ক্লিক করবেন। That's it, আমাদের কাজ শেষ হয়ে গেছে। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.